এই ফুলটা হচ্ছে আইসক্রিমের মতো দেখতে, এর নাম হলো দাদমর্দন। এই হচ্ছে পাতাটা। এই দাদমর্দন গাছের ফলটাও দেখাচ্ছি, এখানে ফলও আছে। এই যে এরকম চারটা শিরা থাকে। এই চারখানা চারদিকে, ঠিক আছে। এটা হচ্ছে দাদমর্দন। এর সাথেই আরেকটা গাছের পাতাকে আমরা গুলিয়ে ফেলি, সেটা নাম হচ্ছে কালকাসুন্দা। তবে কালকাসুন্দার পাতাটাও আমি দেখাবো। পাশেই একটা গাছ দেখলাম আছে, দেখাচ্ছি। এই যে পাতাটার তফাৎ হচ্ছে এখানে দাঁতমর্দনে পাতার অগ্রভাগটা গোল থাকে। এই যে এটাও কালকাসুন্দা দাদমর্দন দুটোরই পাতা যৌগিক পত্র, এটা দেখা যাচ্ছে, কিন্তু পাতার পার্থক্যটা হচ্ছে এখানে এই যে পাতার আগার দিকটা মানে মাথার দিকটা পুরো, মানে পত্রকের মাথার দিকটা পুরো গোল থাকছে প্রত্যেকটা পাতাই। ফুলটা এমন হচ্ছে। হ্যাঁ, খুব সম্ভবত এটার ভেষজ গুণ আছে, যেটা হচ্ছে দাদমর্দন নাম থেকে বোঝা যাচ্ছে যে দাঁত ভাজা এসব চুলকানি এসবের জন্য চামড়া রোগে বা স্কিনের রোগে ব্যবহার করা হয়। ঠিক আছে, আমি এরপরে যাচ্ছি কালকাসুন্দার দিকে। পাশে একটা কালকাসুন্দা গাছ রয়েছে। এই যে রাস্তার ধারে যত্রতত্র এরকমভাবে হয়ে থাকে। এই এটা হচ্ছে কালকাসুন্দা, ফুলটা অন্যরকম। কালকাসুন্দা ফুলের মানে মতোই আরেকটা ফুল আছে, এটা চাকুন্দা বলে। ফল তিনটারই আলাদা। এই যে এর ফলটা হচ্ছে এরকম চ্যাপটা, এরকম পাতের মতো একটা। এই যে আগেই বলেছিলাম পাতাগুলো আগার দিকটা থাকবে সুচালো। এই সুচালো পাতা এখানে, এটাও যৌগিক পত্র, কিন্তু সুচালো পাতার অগ্রভাগটা পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে এইটা সম্ভবত এই গাছ, এটাও ভেষজ গাছ সম্ভবত। এর পাতাটা পাতা বা মূলের রস জানি না ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটা, সম্ভবত পেটের রোগে বিভিন্ন আমাশা টামাশা এসব কিছুতে ব্যবহৃত হয়। এই হচ্ছে কালকাসুন্দা ফুলটি, দেখুন এই হচ্ছে ফুলটা।
দেখছি চাকুন্দাটা আশেপাশে পাচ্ছি কি না, যদি পাই আমি এখনই দেখিয়ে দেবো। এই হলো চাকুন্দা গাছটা। এটা এখানে ছোটো, আর বেশি বড় গাছ পেলাম না, তবে যাই হোক ফুল আছে। ফুলটা অনেকটা ওই কালকসুন্দার মতোই, কিন্তু পাতাটা হচ্ছে কালকাসুন্দার উল্টো। পাতাটা আগার ভাগটা, অগ্রভাগটা কিন্তু সুচালো নয়। এই যে পাতার অগ্রভাগটা সেই ইয়ের মতো, দাদমর্দনের মতো অনেকটা, কিন্তু গাছটার পাতাগুলো ছোট হয়, গাছটাও ছোট হয়। একমাত্র দাদমর্দন গাছটা অনেক বড় বড় সাইজের হয়, পাতাগুলোও বড় বড়। বাকি এই দুটো মানে চাকুন্দা আর একটু আগে দেখালাম যে দাদমর্দন, দুটো ছোটো ছোটো হয়, ফুলগুলো একই রকম। কিন্তু এই চাকুন্দা আর দাদমর্দনের, মানে এই দাদমর্দন তো নয়, মানে চাকুন্দা আর হচ্ছে কালকাসুন্দা, এটার ফুলটা কিন্তু একই, কিন্তু ফলটা আলাদা। এর ফলটা এখন দেখাতে পারছি না। এর ফলটা হয় সরু, ওই আগেকার দিনে যে ডট পেন ছিল সেই ডট পেনের যে রিফিল সেরকম অনেক, কিন্তু বাঁকানো আর কি। এই হচ্ছে তিনটে গাছ, যেটাকে আমরা তিনটাকে গুলিয়ে ফেলি আর কি। এই হচ্ছে চাকুন্দা, তার আগে দেখালাম হচ্ছে কালকাসুন্দা, এবং শুরুতে দেখেছি দাদমর্দন।